বলছি 1 লাখ টাকা দিতে পারবে।
1 লাখ আমাকে মেরে ফেল, কিডনি বিক্রি করতে যাচ্ছি, দিয়ে দেবো সব।
দাদা ভাইকে গিয়ে বলো 1 লাখ টাকা আমাদের লাগবে এমার্জেন্সি।
হ্যাঁ,
দিতে হবে।
1 লাখ টাকা দিলে কি সম্পর্কটা হয়ে যাবে? এটা কথা।
তুমি বাবা হয়ে এরকম কথা
বাবা হয়ে
বাবার কাছে কি আছে?
বলছো?
বাবার কাছে মানে কিচ্ছু টাকা নেই।
আস্তে কথা বলো।
কথাই বলছি আজ।
হ্যালো গাইস, আমি পিয়ালি, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা করব অবশ্যই প্র্যাঙ্ক ভিডিও করব বাবা মায়ের সাথে। মা অবশ্যই একটু একটু জানে, কিন্তু বাবা তো কিচ্ছু জানে না, সেই জন্য বাবার সাথে চলো প্র্যাঙ্ক করব। আর বা দেখো কি করে করি, এই ফার্স্ট টাইম করছি। প্লিজ যারা যারা আছো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ তাদের জয়েন করে নাও। আগে চলো, আগে আমি ক্যামেরাটাকে লোকানোর ব্যবস্থা করি, কোথায় লোকাবো আগে দেখি, আগে আগে প্লেসটা খুঁজি, তারপর ডাকবো। হ্যাঁ ঠিক আছে, রাখো।
এই পালা পালা, ও ঘরে পালা, ও ঘরে পালা, ও ঘরে পালা, এক্ষুনি স্লিপ করবে। চ, এই আমার কোলে বল।
মাকে একবার ডাকো।
হ্যাঁ গো, বর্ষা ডাকছে কেন দেখো তো, বর্ষা ডাকছে। তো মুখটা এরকম হয়ে গেল কেন? হ্যাঁ কি হয়েছে গো? মুখটা দেখো তো, বর্ষার মুখটা কিরকম প্যাঁচার মতন হয়ে গেল। কি হয়েছে?
কি হলো, চলে যাবি?
না
কি হয়েছে তো প্যাঁচার মতন? কি
কি হলো? এই দেখ,
কাঁদার কি আছে? কি হয়েছে বলবি তো? কি তোদের কি হয়েছে, কি হচ্ছে বলতো তোদের?
কি হলো, কি হলো রে?
বলছি 1 লাখ টাকা দিতে পারবে,
1 লাখ আমাকে মেরে ফেল, কিডনি বিক্রি করতে যাচ্ছি, দিয়ে দেবো সব।
তোর আবার হঠাৎ
1 লাখ টাকা কি হবে? ব্যাস নাটক শুরু হয়ে গেল। 1 লাখ টাকা কি হবে?
দিতে পারবে কি বলো না?
কোথায় পাবো আমি 1 লাখ টাকা? কি জ্বালা, 1 লাখ টাকা দিয়ে
1 লাখ টাকা লাগবে,
কিসে কিসে লাগবে?
দরকার আছে।
কিসের দরকার? দরকার তো মানুষ থাকতেই পারে, জানি কিসের দরকার। বাবু চিনতে যাবে কি দরকার না দরকার,
দরকার বলতে পারবো না, 1 লাখ টাকা লাগবে।
কি কি করতে হবে, কে চাইছে, কি ব্যাপার বলতে হবে তো।
কেউ চাইনি, আমার প্রয়োজন,
তো কি করবি 1 লাখ টাকা নিয়ে?
দরকার আছে।
আহ নাটক, চলে।
না
খতম, Bye bye, tata, good bye, Gaya.
না আছে, আমরা তো টেনশনে, মানে প্রচুর টেনশনে পড়ে আছি।
আমি জানি না 1 লাখ টাকা লাগবে আমার।
তা এক কাজ কর, এটাকে বাড়িটাকে ফ্ল্যাটটাকে বিক্রি করে দে, দিয়ে তো আমরা ভাড়া চলে যাই, দিয়ে ঝামেলা মেটা। এছাড়া তো আর কোনো পথ নেই।
তোরা এখন 1 লাখ টাকা।
তুমি মা বাবা হয়ে এরকম কথা বলছো তোমরা?
কি বলবো বল, বাবার কাছে তো কিছু নেই, বাবার কাছে তো কিছু নেই, বাবা মানে
আরে ও মানে নকশা মারছে কিছু একটা। না না, চুপ কর না, চুপ কর না, ও নকশা মারছে কিছু একটা করছে।
বাবার কাছে তো কিচ্ছু নেই। বাবার কথাই বলছি আমি তো, আমি ঝগড়ার কোথায়?
আরে চুপ কর না,
আর যদি বাবার কাছে টাকা,
নইলে সম্পত্তিটা আমার নামে লিখে দাও পুরোপুরি এই এক মাসের মধ্যে।
সে তো লিখবো।
এক মাসের মধ্যে
একবার দাঁড়াও দাঁড়াও, এক মাসের মধ্যে বলে কি হয়েছে আমরা তো বুঝতে পারছি না। আমাদের তোর নামেই লিখে দেবো,
তো খুলে বল কি হয়েছে বল আমাকে।
না তো তাহলে নইলে কোনো সম্পর্ক রাখবো, নইলে রাখবো না।
এবার কি কথা?
সেটা অন্য কথা। এই চাপগুলো দেওয়া মানে উল্টো চাপ। আমার কাছে কথা শোন, আমরা আমাদের মেয়ের নামে সম্পদ, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, আমরা দিন এনে দিন খাচ্ছি, কোনো মানে আমরা খুব কষ্টে আছি।
আরে চুপ কর, তুমি চুপ কর তো,
আমরা যে কি আছি সে আমরা নিজেরা জানি।
ওই সব কথা বলে এখানে কোনো লাভ হবে?
চুপ কর না।
যেটা বলেছি সেটা করতে পারবে কি করবে?
তা এখন 1 লাখ টাকাটা কোথায় পাবো বল? তার থেকে
1 লাখ টাকা কোথায় পাবো?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
কোথায় আমাদের কাছে 1 লাখ টাকা
তাহলে তুমি তাহলে সম্পর্ক ছেড়ে দাও। তাহলে আমাদের আমার সাথে আর কোনো, আমি তাহলে আমি কুণালকে ডাকছি, আমাদের নিয়ে চলে যাও।
ছেড়ে দে কি, তাহলে কি, তাহলে কিচ্ছু করার নেই। এরম জোর জবরদস্তি করার কিছু নেই, কিচ্ছু করার নেই।
হয়েছে না কি সমস্যাটা কি হয়েছে বল?
সমস্যা কিছু হয়নি, তোমরা যে কোনো একটা চুজ করো, তোমরা আমাদের সাথে সম্পর্ক রাখবে, নইলে 1 লাখ টাকা দিতে হবে।
1 লাখ টাকা দিলে কি সম্পর্কটা হয়ে যাবে? এটা কথা।
তুমি বাবা হয়ে এরকম কথা
বাবা হয়
বাবার কাছে কি আছে?
বলছো?
বাবার কাছে মানে কিচ্ছু টাকা নেই।
আস্তে কথা বলো।
কথাই বলছি আজকে,
আর তুমি চুপ কর, আছে হ্যাঁ কাছে
আমি বলছি না, বাবার হাতে কিচ্ছু টাকা নেই, যা ওর কাছে কিছু আছে কেটে কুটে নামে করে কি টাকা আছে আমরা আদৌ জানি না।
নইলে পুরো, নইলে ওকে বলো এক মাসের মধ্যে পুরো সম্পত্তিটা আমার নামে করে দিতে।
করে কি করবি তুই? বেচে দিবি? আমরা মরে যাস যা, আমরা শোন একটা কথা তোকে বলছি, আমরা মরে যাই, মরে যাওয়ার পর তোর জিনিস তুই, আমার কাছে কোনো
তুমি বড্ড ফালতু কথা বলো, তুমি দিতে পারবে কি আগে বলো?
না দিতে পারবো না।
টাকা নেই,
কেন?
টাকা কোথায় পাবো? আমি টাকা কোথায় পাবো?
কোত্থেকে দেবো?
আমি টাকাটা কোথায় পাবো?
হঠাৎ 1 লাখ এখন তোর যে 25,000 টাকাটা
দূর ব্যাংক, টাকাটা চাই আমার।
কি ছাদে লাগাবে টাকাটা?
ছাড় দো না, আমার টাকাটা লাগবে, তোমাকে দিতে হবে, নইলে এক মাসের মধ্যে আমার নামে সম্পত্তিটা করো।
এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে আমি টাকাটা কোথায় পাবো?
হ্যাঁ,
তোমার নাম সম্পত্তিটা কোথায় দেবো?
এই তুমি তোমার মেয়েকে ভালোবাসো
ও সব ফবলা মারছে কিছু একটা ঘটনা।
কি
না?
কি হয়েছে আমাদের বলো, ভালোবাসা কি আছে? তুই তাহলে এক কাজ কর, তুই তোর টাকা দিয়ে আমাদের নামে কোথাও করে দিচ্ছি, তুই নামে করে ফেল, করে দিচ্ছি তোর নামে।
টাকা দে, আমি তোর নামে করে দেবো।
না, তাও আমি কেন দেবো?
তা আমি কোথায় পাবো এক্ষুনি 1 লাখ টাকা?
তাহলে এইবারে বল,
কেন তোমার তো টাকা আছে, তুমি তোমার টাকা নিয়ে করে দাও।
টাকা তো আছে, সবই দিয়ে দেবো তোকে, আমরা কিচ্ছু রাখবো না। আমাদের একটু ধাপে ধাপে নেওয়ার জন্য চেষ্টা করছি, আমরা কিছুই রাখবো না।
মাঝে মাঝে টেনশন গুলো দিস কেন আমাদের?
টেনশন কিসের? নইলে কাল ওকে গিয়ে বলো, আর
কাকে
কাকে কি বলবো?
দাদা ভাইকে গিয়ে বলো 1 লাখ টাকা আমাদের লাগবে এমার্জেন্সি।
হ্যাঁ, কি করবি 1 লাখ টাকা নিয়ে? কি করবি? মানুষ তো কিছু বলবে যে কি।
কৈফিয়ত কেন দেবো তোমাকে? নিশ্চয়ই দরকার আছে।
হ্যাঁ,
কোত্থেকে তো পাবো যে 1 লাখ টাকাটা? এবারে আমাদের যে টাকাটা যে হিসেব করে মা কত টাকা আছে গো ওখানে, তা আমি তো নিজেই জানি না, আমি কিচ্ছু জানি না।
এই দেখো, আমাদের অলরেডি 3 লাখ টাকা অলরেডি, মানে সব কিছু।
নইলে কুণালকে আমি ফোন করছি, আমাকে এসে নিয়ে আমাকে এসে নিয়ে চলে যা।
হ্যাঁ, আমাদের সঙ্গে কথা বলতে বল। হ্যাঁ, সে নিয়ে যা, সেটা নিয়ে কোনো এ নয়।
তুমি আমার সাথে সম্পর্ক ছেড়ে দেবে?
কি তোরা যদি এরকম ভাবে বলিস কি করবো?
তুই যদি এরকম করে বললে কথা।
আমার খেতে দাও, চলো, আমার ভাল লাগে না। আগে হাতে নিজের কাছে কোনো পয়সা করে নেই, নিজে এই রোদ্দুরে এই শরীরে করে, এ তো মনে হচ্ছে আমাকে কিছু করে ফেলতে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
হবে।
ঠিক আছে গাইস, এখানেই স্টপ করলাম। আমি আর ভিডিওটা আর বাড়াচ্ছি না এখানে।
আমার একে চিন্তা না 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 বর্ষা।
ভিডিওটা এখানেই সব স্টপ করলাম, কারণ এদের যা অবস্থা হয়ে গেছিল পুরো কাঁদো কাঁদো অবস্থা।
হ্যাঁ, কাঁদো কাঁদোই অবস্থা তো। কেন আমাদের
বড্ড ভাট বকে, এর ভাট বকার কথা মানে আমাকে লাস্ট পর্যন্ত ভিডিওটা এখানেই স্টপ করতে হচ্ছে। আমার মা অবশ্য বুঝতে পারছিল ব্যাপারগুলো, কিন্তু আমার বাবা এত ভাট বকছে না, মানে আমি আর নিজেও হাসি পেয়ে যাচ্ছে।
ও বুঝিস, তোর মুখটা দেখে তো আমাদের তো হাসি মানে দুঃখে চলে আসছে।
বর্ষাটা কি করছে?
কেন আমাদের নিয়ে
চলো,
হ্যাঁ, তাই
ওদের আমাদের।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
বলছি তো।